আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, এই গাভীটি আমরা কত টাকা দামে বিক্রয় করলাম এবং কোথায় বিক্রয় করলাম পুরো বিষয় আজকে আপনাদের মাঝে তুলে ধরব। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা গাভীটি গাড়িতে উঠায় দিচ্ছি। গাভীটি হলো আজকে দুই দিন হলো বাচ্চা দিয়েছে। তো দর্শক বন্ধুরা, আমাদের থেকে যে ব্যক্তি এই গাভীটি কিনেছিল তিনি মূলত আমাদের এর সাথে একটা ইয়ে ছিল যে উনি গাভীটা আমরা প্রেগনেন্ট অবস্থায় ওনার কাছে সেল দেওয়ার পরে ওনাদের সাথে আমাদের কথা হয়েছিল আমরা গাভীটি বাচ্চা কমপ্লিটলি বের করে তারপরে পৌঁছাইয়া দেব। দর্শক বন্ধুরা, এই গাভীটি প্রেগনেন্টে উনি কিনেছিল, এখন বাচ্চা ডেলিভারি হওয়ার পর ওনার খামারে আমরা গাভীটি পৌঁছাইয়া দিচ্ছি। দর্শক বন্ধুরা, এই গাভীটি বিক্রয় করলাম হলো দয়রামপুরে। এই গাভীটি বর্তমান বয়স হলো দুই দাঁত, বিশাল আকৃতির। এই গাভীটির বর্তমান হাইট আছে মিনিমাম সাড়ে পাঁচ ফিট ছয় ফিটের কাছাকাছি। দেখতে পাচ্ছেন ওলান পালান বিশাল আকৃতির হয়েছে। বর্তমান দুই দাঁত বয়সের এরকম গাভী পাওয়া আসলে খুবই টাফ, খুবই হাই কোয়ালিটি এবং অধিক দুধের একটা গাভী এটা। দেখতে পাচ্ছেন বডিতেও যেরকম খানদানি, হাইটও সেরকম। এরকম হাই কোয়ালিটি এবং উন্নত জাতের হাই পার্সেন্টের দুই দাঁতের গাভীগুলা কিনতে হলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করুন। দর্শক বন্ধুরা, এই ধরনের হাই কোয়ালিটি উন্নত জাতের গাভী আমাদের কাছে মিনিমাম ষোলো থেকে সতেরোটা অ্যাভেলেবল রয়েছে। অবশ্যই আপনারা যারা হাই কোয়ালিটি এবং অধিক দুধের গাভীগুলো কিনতে চান আমাদের হাজী সাহেবের সঙ্গে আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে আমাদের farm, Akib dairy farm, proprietor Mohammad Alhaj Abdur Razzak. দর্শক বন্ধুরা, আপনারা যারা গাভী কিনতে চান আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা আমাদের খামারে সরাসরি এসে দেখে শুনেও গাভীগুলা ক্রয় করতে পারেন, অথবা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা গাভীগুলার ফুটেজ পাঠিয়ে দেবো। পরবর্তীতে আপনারা যোগাযোগ করে কনফার্ম করলে আমরা গাভীগুলা পৌঁছায় দেবো। দর্শক বন্ধুরা, এই গাভীটি যিনি কিনলো তিনি মূলত আমাদের সঙ্গে এই গাভীটা দেখে কন্ট্যাক্ট করেছিল ভিডিওর মাধ্যমে। তারপরে আমরা তিনার সাথে যোগাযোগ করি এবং তিনি আমাদেরকে ঠিকানাগুলো দেওয়ার পরে পরবর্তীতে আমরা এই গাভীটি ওনার খামারে পৌঁছে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা যারা হাই কোয়ালিটি অধিক দুধের গাভীগুলো কিনতে চান সেই ক্ষেত্রে আমাদের নিজস্ব কন্ট্যাক্ট, নিজস্ব লোক এবং নিজস্ব গাড়ির মাধ্যমে আপনাদের খামারে গাভীগুলো পৌঁছায় দেব। অবশ্যই যারা হাই পার্সেন্টের গাভীগুলো কিনতে চান আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের হাজী সাহেবের contact number always time active থাকবে, স্ক্রিনের উপর আমি নাম্বারটি দিয়ে দেবো, আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আমাদের অল নাম্বারটি অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকে এবং আমাদের গাভীগুলো যে কোনো সময় আপনারা কল দিলে সরাসরি দেখতে পাবেন। এতক্ষণ যাবৎ আপনারা যে গাভীগুলো স্ক্রিনের উপর দেখতে পেলেন এই সমস্ত গাভীগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আপনারা যোগাযোগ করলে এই সমস্ত গাভীর দাম এবং সম্পূর্ণ বিবরণ হাজী সাহেবের থেকে পেয়ে যাবেন। আমি হাজী সাহেবের নম্বরটি স্ক্রিনের উপর দিয়ে দেবো, ওনার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করে কথা বলে এই সমস্ত গাভীর দাঁত, বয়স, দাম সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এরকম হাই পার্সেন্টের গাভীগুলো আমাদের খামারে রয়েছে, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করলে আমাদের এই গাভীগুলো দেখতে পারবেন এবং আমাদের খামারে আসলে এই ধরনের গাভীগুলো নিতে পারবেন।
দর্শক বন্ধুরা, এই গাভীটি বিক্রয় করলাম হলো দয়রামপুরে এক ভাইয়ের কাছে। উনি মূলত আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করছেন। আমরা ওনার সাথে কথা বলে টাকা ব্যাংকের মধ্যে পেমেন্ট করে দেওয়ার পর আমরা সুন্দরভাবে আমাদের লোকের মাধ্যমে গাভীটি পৌঁছে দিয়ে আসতেছি। তো দর্শক বন্ধুরা, এই গাভীটি বিক্রয় করা দামটি আমরা বলতে চেয়েছিলাম, ওনার থেকে পারমিশন নেওয়ার সময় উনি আসলে বলতে নিষেধ করার কারণে দামটি বলতে পারলাম না। যদি আপনাদের অত্যন্ত বেশি প্রয়োজন হয় দামটি জানার, তাহলে আমাদের হাজী সাহেবের কন্ট্যাক্ট নম্বরটি স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সাথে সঙ্গে আপনারা যোগাযোগ করে কথা বলে দামটি জেনে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।